তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখে নেব ভারতের বিভিন্ন রাজ্যের ভাষা ও রাজধানীর নাম, ঠিক আছে? তো সবার প্রথমে তোমরা দেখতে পাচ্ছ অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশের রাজধানী হচ্ছে হায়দ্রাবাদ, সরকারি ভাষা হচ্ছে তেলেগু। তারপরে দুই নম্বরে আসছে অরুণাচল প্রদেশ, রাজধানী ইটানগর, সরকারি ভাষা ইংরেজি। এরপর আসাম, রাজধানী দিসপুর এবং সরকারি ভাষা অসমিয়া ও ইংরেজি। বিহার, বিহারের রাজধানী পাটনা, সরকারি ভাষা হচ্ছে হিন্দি। পাঁচ নম্বর আছে ছত্তিশগড়, রাজধানী হচ্ছে রায়পুর এবং সরকারি ভাষা হচ্ছে হিন্দি। ছয় নম্বর আছে গোয়া, রাজধানী হচ্ছে পানাজি এবং সরকারি ভাষা হচ্ছে কঙ্কনি। সাত নম্বর আছে গুজরাট, রাজধানী হচ্ছে গান্ধীনগর, সরকারি ভাষা গুজরাটি। আট নম্বর আছে হরিয়ানা, রাজধানী হচ্ছে চণ্ডীগড়, সরকারি ভাষা হচ্ছে হিন্দি। নয় নম্বর আছে হিমাচল প্রদেশ, রাজধানী হচ্ছে সিমলা এবং সরকারি ভাষা হচ্ছে হিন্দি। দশ নম্বর আছে জম্মু ও কাশ্মীর, রাজধানী শ্রীনগর এবং সরকারি ভাষা হচ্ছে উর্দু। এগারো নম্বরে আছে ঝাড়খণ্ড, রাজধানী আছে রাঁচি, সরকারি ভাষা হচ্ছে হিন্দি। এরপর বারো নম্বর আছে কর্ণাটক, রাজধানী হচ্ছে বেঙ্গালুরু, সরকারি ভাষা হচ্ছে কন্নড়। তেরো নম্বর আছে কেরালা এবং রাজধানীর নাম হচ্ছে তিরুবনন্তপুরম, সরকারি ভাষা হচ্ছে মালয়ালম। চোদ্দো নম্বর আছে মধ্যপ্রদেশ, রাজধানী হচ্ছে ভোপাল এবং সরকারি ভাষা হচ্ছে হিন্দি। পনেরো নম্বর আছে মহারাষ্ট্র, রাজধানীর নাম হচ্ছে মুম্বাই এবং সরকারি ভাষা হচ্ছে মারাঠি। ষোলো নম্বর আছে মণিপুর, রাজধানী হচ্ছে ইম্ফল এবং সরকারি ভাষা হচ্ছে মিথিলন বা মণিপুরি। সতেরো নম্বর আছে মেঘালয়, রাজধানী হচ্ছে শিলং, সরকারি ভাষা হচ্ছে ইংরেজি। আঠারো নম্বর আছে মিজোরাম, রাজধানী হচ্ছে আইজল এবং সরকারি ভাষা হচ্ছে মিজো। উনিশ নম্বর আছে নাগাল্যান্ড, রাজধানী হচ্ছে কোহিমা এবং সরকারি ভাষা হচ্ছে ইংরেজি। কুড়ি নম্বর আছে উড়িষ্যা, রাজধানী হচ্ছে ভুবনেশ্বর, সরকারি ভাষা হচ্ছে উড়িয়া। এরপর নেক্সট তোমরা দেখতেছো একুশ নম্বর আছে পাঞ্জাব, রাজধানী হচ্ছে চণ্ডীগড় এবং সরকারি ভাষা হচ্ছে পাঞ্জাবি। বাইশ নম্বরে আছে রাজস্থান, রাজধানী হচ্ছে জয়পুর, সরকারি ভাষা হিন্দি। এরপর সিকিম তেইশ নম্বরে আছে, রাজধানী গ্যাংটক, সরকারি ভাষা নেপালি। তামিলনাড়ু চব্বিশ নম্বরে, রাজধানী হচ্ছে চেন্নাই এবং সরকারি ভাষা তামিল। পঁচিশ নম্বর তেলেঙ্গানা, রিসেন্টলি হয়েছে দুই হাজার চোদ্দোতে।
রাজধানী হচ্ছে হায়দ্রাবাদ এবং সরকারি ভাষা তেলেগু ও উর্দু। ছাব্বিশ নম্বর আছে ত্রিপুরা, রাজধানী হচ্ছে আগরতলা, ভাষা হচ্ছে বাংলা ও কোকবোরক। সাতাশ নম্বর আছে উত্তরপ্রদেশ, রাজধানী হচ্ছে লখনৌ, সরকারি ভাষা হিন্দি। আঠাশ নম্বর আছে উত্তরাখণ্ড, রাজধানী দেরাদুন, ভাষা হচ্ছে হিন্দি। এরপরে পশ্চিমবঙ্গ, রাজধানী হচ্ছে কলকাতা এবং ভাষা হচ্ছে বাংলা। তো এই ছিল তোমাদের সামনে ভারতের উনত্রিশটি রাজ্য ও তাদের সরকারি ভাষা ও রাজধানীর নাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলকে প্রথমবার হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন ক্লিক করে দেবে।